যখনই ভিডিও করতে যাই দেখি পিছন থেকে কেউ আসছে না সামনে থেকে কেউ আসছে, কিন্তু আজকে এদিকে ওদিকে সামনে পিছনে কোথাও কেউ নেই, কারণ সবাই একটা জায়গায় বেড়াতে গেছে আর যে কজন আছে সবাই বাড়িতে। কিন্তু দুঃখের বিষয়, আজকে ভিডিও করার জন্য কোনো ক্যামেরাম্যানই নেই। তাই কী আর করা, মানুষজন নেই অথচ ক্যামেরাম্যান নেই, কি একটা সমস্যা না? আমাদের বাড়িটা কিন্তু একদম সবার শেষের বাড়ি, যার কারণে এখানে মানুষের আনাগোনাটা একটু কম, তাই আমার ভিডিও করতে একটু সমস্যা হয় না। কিন্তু যখন মাঝে মধ্যে দুপুরবেলা ভিডিও করতে যাই, মানে ক্যামেরাম্যান যখন পাই তখন হচ্ছে কি সমস্যা হয়। তখন দেখা যায় হঠাৎ করে পিছন থেকে কেউ চলে এলো বা সামনে থেকে কেউ চলে এলো চলে এলো, তখন একটা যে কী একটা অবস্থা হয়, মানে আমি হঠাৎ একদম লজ্জায় পড়ে যাই। কারণ কারোর সামনে কথা বলতে গিয়ে এখনও একটু হেজিটেট বোধ হয়, বিশেষ করে চেনা মানুষের সামনে। আর অচেনা মানুষের সামনে কথা বলতে পারবো, সমস্যা নেই, কিন্তু এই যে চেনা মানুষগুলোর সামনে যখন ভিডিও করতে শুরু করি আর ওরা যখন হঠাৎ করে সামনে চলে আসে, তখন সত্যি ভীষণ ইতস্তত বোধ হয় আর কি, এরকম একটা অবস্থা। তো যদি আজকে ক্যামেরাম্যান থাকতো তাহলে কিছু কয়েকটি ভিডিও বানিয়ে ফেলতে পারতাম। মেয়েটাও ঘুমোচ্ছিল, কিন্তু খুবই দুঃখের বিষয় আজকে আমার কোনো ক্যামেরাম্যান নেই। তো যাই হোক, ভালো থাকো সবাই, টাটা। যখনই ভিডিও করতে যাই দেখি পিছন থেকে কেউ আসছে না সামনে থেকে কেউ আসছে, কিন্তু আজকে এদিকে ওদিকে সামনে পিছনে কোথাও কেউ নেই, কারণ সবাই একটা জায়গায় বেড়াতে গেছে আর যে কজন আছে সবাই বাড়িতে। কিন্তু দুঃখের বিষয়, আজকে ভিডিও করার জন্য কোনো ক্যামেরাম্যানই নেই। তাই কী আর করা, মানুষজন নেই অথচ ক্যামেরাম্যান নেই, কি একটা সমস্যা না? আমাদের বাড়িটা কিন্তু একদম সবার শেষের বাড়ি, যার কারণে এখানে মানুষের আনাগোনাটা একটু কম, তাই আমার ভিডিও করতে একটু সমস্যা হয় না। কিন্তু যখন মাঝে মধ্যে দুপুরবেলা ভিডিও করতে যাই, মানে ক্যামেরাম্যান যখন পাই তখন হচ্ছে কি সমস্যা হয়। তখন দেখা যায় হঠাৎ করে পিছন থেকে কেউ চলে এলো বা সামনে থেকে কেউ চলে এলো চলে এলো, তখন একটা যে কী একটা অবস্থা হয়, মানে আমি হঠাৎ একদম লজ্জায় পড়ে যাই। কারণ কারোর সামনে কথা বলতে গিয়ে এখনও একটু হেজিটেট বোধ হয়, বিশেষ করে চেনা মানুষের সামনে। আর অচেনা মানুষের সামনে কথা বলতে পারবো, সমস্যা নেই, কিন্তু এই যে চেনা মানুষগুলোর সামনে যখন ভিডিও করতে শুরু করি আর ওরা যখন হঠাৎ করে সামনে চলে আসে, তখন সত্যি ভীষণ ইতস্তত বোধ হয় আর কি, এরকম একটা অবস্থা। তো যদি আজকে ক্যামেরাম্যান থাকতো তাহলে কিছু কয়েকটা ভিডিও বানিয়ে ফেলতে পারতাম। মেয়েটাও ঘুমোচ্ছিল, কিন্তু খুবই দুঃখের বিষয় আজকে আমার কোনো ক্যামেরাম্যান নেই। তো যাই হোক, ভালো থাকো সবাই, টাটা।